ফ্রেন্ডস, আমরা সবাই মিলে হচ্ছি kolkata র একদম মেট্রো। আর এখানে মা, মামা জায়ের মেয়ে আর বান্ধবী আমাদের সঙ্গীতা, সঙ্গীতার পুরো ফ্যামিলি, আমরা সবাই মিলে যাচ্ছি হলো ভিক্টোরিয়ার দিকে। তা ভিক্টোরিয়ার দিকে যেতে যেতে এদিকে বাচ্চারা দেখছে, আন্টি এইটা লজ্জাবতী গাছ না? তা আমি বলছি দাঁড়া আগে ধরে দেখি, না ধরলে বোঝা যাবে না। আমি বললাম যে না রে, এটা লজ্জাবতী গাছ না। তাই যাই হোক, kolkata র দিকে রাস্তাঘাট এত সুন্দর লাগে না, খুব ভালো লাগে। তা দেখুন আমরা এখনো দাঁড়িয়ে আছি রাস্তায়, কোথায় যাব কোথায় যাব চিন্তাই করে যাচ্ছি। যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি এখানে পাপড়ি চাটে। কেন এত চিন্তা করছি, এই জন্য খিদে পেয়ে যাচ্ছে। তার সাথে মুড়ি মাখা জাস্ট ওয়াও ছিল, ওয়াও। এই দেখুন আমরা কোথায় এখন, ফাইনালি আমরা kolkata র দিকে চলে এসেছি, ময়দান। অপূর্ব, আমি ফার্স্ট টাইম এসেছি, আমি যতবার দেখেছি টিভিতে। আর এখানে দেখুন ঘোড়ায় আমার মেয়ে উঠেছে, তার সাথে গুড্ডিও উঠেছে ওর সাথে। প্রথমে ও আগে একা চড়েছে, তারপর ওরা দুইজন মিলে। খুব মজা পাচ্ছি ফ্রেন্ডস। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট subscribe করে বলবেন, আর আমার পাশে থাকবেন। Love you friends.